প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমিস্টার ইতিহাস মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যের গুরুত্ব আলোচনা করে। ভূমিকা: প্রাচীন ভারতের মনীষী ও পণ্ডিতগণ সংস্কৃত ও অন্যান্য ভাষায় একাধিক সাহিত্য রচনা করেন, যেগুলিতে তাদের জীবন ও কৃতিত্বের এক বর্ণময় চিত্র ফুটে ওঠে। প্রাচীন ভারতের সাহিত্যগুলি বিভিন্ন বিষয়ে রচিত হয়েছিল। ধর্ম, দর্শন থেকে রাষ্ট্রীয় নৈপুণ্য, বিজ্ঞান, সঙ্গীত, ব্যাকরণ, গদ্য ও পদ্য, মহাকাব্য ও নাটক প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে প্রাচীন ভারতের সাহিত্যিকরা প্রতিভার স্বাক্ষর রাখেন। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। সাহিত্যিক উপাদানগুলিকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, যেমন দেশীয় সাহিত্য ও বৈদেশিক সাহিত্য। দেশীয় সাহিত্য: প্রাচীন ভারতের ইতিহাসে দেশীয় সাহিত্যের উপাদানকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা বৈদিক সাহিত্য, মহাকাব্য, পুরাণ, বৌদ্ধ ও জৈন সাহিত্য, জীবনী গ্রন্থ, স্থানীয় ইতিবৃত্ত, নাটক ও অন্যান্য সাহিত্য। বৈদিক সাহিত্য: খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের আগের ভারতীয় ইতিহাস রচনার ক্ষেত্রে বৈদিক সাহিত্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। চতুর্বেদ অর্থাৎ ঋক, সাম, যজু, অথর্ব বেদ থেকে আর্যদের সমাজ, ধর্ম, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি নানা বিষয় সম্পর্কে জানা যায়। মহাকাব্য: বৈদিক সাহিত্যের পর অন্যতম গুরুত্বপূর্ণ দেশীয় সাহিত্য উপাদান হল রামায়ণ ও মহাভারত। এই দুটি গ্রন্থ থেকে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে ভারতের বিভিন্ন রাজ্য ও রাজাদের নাম, আর্য অনার্য সংঘাতের ইতিহাস প্রভৃতি জানা যায়। তেমনি সমাজ, জীবন, সংস্কৃতি, দার্শনিক তত্ত্বের বিভিন্ন বিষয় এই মহাকাব্যে বর্ণিত হয়েছে। পুরাণ: মহাকাব্যের পরে আসে পুরাণ। পুরাণ বলতে বোঝায় প্রাচীন কাহিনী ও ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্ত স্বার্থে ভারতের 18টি পুরাণ রচিত হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল বিষ্ণু পুরাণ, মৎস্য পুরাণ, বায়ু পুরাণ প্রভৃতি। এগুলি থেকে অসংখ্য রাজার নাম, বংশতালিকা প্রভৃতির পরিচয় পাওয়া যায়। বৌদ্ধ ও জৈন সাহিত্য: খ্রিস্টপূর্ব যুগের ভারত ইতিহাস রচনার একটি প্রধান উপাদান হল বৌদ্ধ ও জৈন ধর্ম সাহিত্যগুলি। বৌদ্ধ গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিপিটক, জাতক, মহাবংশ, দীপবংশ প্রভৃতি। তেমনি জৈন গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল দ্বাদশাঙ্গ, জৈন ভাগবতী সূত্র, প্রবন্ধ চিন্তামণি এবং রাজশেখর সম্পাদিত প্রবন্ধ কোষের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সব গ্রন্থ থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর ভারতের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থার বিবরণ পাওয়া যায়।
জীবনী গ্রন্থ। গুপ্ত যুগে প্রাচীন ভারতে বহু জীবনী গ্রন্থ রচিত হয়েছিল। এক্ষেত্রে বাণভট্টের হর্ষচরিত গ্রন্থটি অন্যতম। এই গ্রন্থে হর্ষবর্ধনের দিগ্বিজয়, শশাঙ্কের সঙ্গে যুদ্ধ এবং হর্ষবর্ধনের জনকল্যাণকামী কাজের বিবরণ আছে। সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থে একদিকে অযোধ্যাপতি রামচন্দ্র এবং অন্যদিকে পাল রাজা রামপালের কাহিনী বর্ণিত হয়েছে। আবার বিলহনের বিক্রমাঙ্কদেব চরিত, বাকপতিরাজের গৌড়বাহ প্রভৃতি গ্রন্থ থেকে বিভিন্ন রাজাদের বিবরণ পাওয়া যায়। স্থানীয় ইতিবৃত্ত। প্রাচীনকালে আঞ্চলিকভাবে লিখিত কিছু ইতিহাস গ্রন্থ পাওয়া যায়, যেগুলি ইতিহাসের উপাদান হিসেবে অনেক বেশি নির্ভরযোগ্য। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল কলহনের রাজতরঙ্গিনী, এতে কাশ্মীরের ইতিহাস লিপিবদ্ধ রয়েছে। আরব ভাষায় লিখিত চাচনামা গ্রন্থটিতেও আরবের সিন্ধু বিজয়ের কথা লিপিবদ্ধ আছে। এছাড়া সোমেশ্বরের রাসমালা ও কীর্তি কৌমুদী থেকে গুজরাটের ইতিহাসের তথ্য জানা যায়। নাটক ও অন্যান্য সাহিত্য। কবি বিশাখ দত্তের মুদ্রা রাক্ষসম নাটকে চন্দ্রগুপ্ত মৌর্য এবং চাণক্য সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। নন্দদের উচ্ছেদ করে কিভাবে চন্দ্রগুপ্ত সিংহাসন অধিকার করেন তা এই নাটক থেকে জানা যায়। এছাড়াও বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটক দ্বিতীয় চন্দ্রগুপ্তের সিংহাসনে আরোহণ সম্পর্কে আলোকপাত করে। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম থেকে সেই সময়ের সমাজচিত্র পাওয়া যায়। বৌদ্ধ গ্রন্থ আর্যমঞ্জুশ্রীমূলক থেকে মগধসহ গৌড়ের ইতিহাস বর্ণনা করা হয়েছে। প্রাচীন ভারতের ইতিহাসের উৎস হিসাবে এটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সীমাবদ্ধতা। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যগত তথ্যের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা দেখা যায়। অধিকাংশ গ্রন্থ রাজাদের আর্থিক আনুকূল্যে রচিত হয়েছিল, ফলে রচনাকারগণ অনেক ক্ষেত্রে বাস্তব ঘটনার পরিবর্তে অতিরঞ্জিত বর্ণনা দিয়েছেন। এইসব তথ্যকে বাদ দিয়ে ইতিহাস রচনা করা প্রয়োজন। তাছাড়া বিভিন্ন গ্রন্থ ও কাহিনী বিভিন্ন গ্রন্থের মূল বিষয় হওয়ায় সেগুলোকে ইতিহাস রচনার ক্ষেত্রে বাদ দিতে হবে। উপসংহার। দেশীয় সাহিত্যের কিছু ত্রুটি থাকলেও প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদান হিসেবে এগুলির গুরুত্ব অপরিসীম। প্রাচীন ভারতের বিভিন্ন যুগের বর্ণনা সাহিত্য থেকেই সংগ্রহ করা হয়, আর সঠিক তথ্য জানার জন্য অন্য উপাদানের মাধ্যমে দেশীয় সাহিত্যের তথ্য যাচাই করা অবশ্যই প্রয়োজন।